এই যে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে সরাসরি আপনি কাবা শরীফের সাদে গিয়ে যদি দাঁড়ান বলে না আমি হজে গিয়ে হুজুর কাবা শরীফের সাদে গিয়ে দাঁড়াইছি কাবা শরীফের সাদে না কাবা শরীফ আলগি দিয়ে আপনি বাইক যাইয়েন কিন্তু আপনি মনে রাখবেন আপনার এই দাড়ি কাটা চেহারা মুশ্রিকদের অনুসরণ হ্যাঁ কারণ সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল নবীজি যতবার দাড়ি লম্বা করার কথা বলছে আল্লাহর কসম রব্বে আবার কসম ততবারই নবী আগে এই কথাইটা বলছে খালি ফুল মুশ্রিক মুশ্রিকদের বিরোধিতা করো এরপরে কইছে ওয়াফিরুল লোহা দাড়ি লম্বা করো মানে এই কথাটা নাহলে এমনি মিলে কই লোকা কথা বুঝেন না এরা এমনি মিলে কই লোকা আগে এটা বলে নিছে মুশ্রিকদের বিরোধিতা কর দাড়ি লম্বা করো এটা কই লোকা দাড়ি লম্বা করে এমনি না কইবো এটার লগে আবার হেডা কই লোকা আগে এটা বলে নিছে মুশ্রিকদের অনুসরণ কোরআনুল করিমের মধ্যে আছে যে তাদেরকে বন্ধু বানাবে অনুসরণীয় বানাবে, বলছে সে অন্তর্ভুক্ত যে যাকে অনুসরণ করবে সে তারই অন্তর্ভুক্ত রসুল বলছে খোদার কসম বলছে যাও নিশ্চিন্তে যাও আলমার উমা আহাব্বা মনে রাখবা হাসরের ময়দানে সে তার সাথেই হবে তাকে সে যাকে ভালোবাসত যাকে ভালোবাসত দুনিয়ায় হাসরের ময়দানে সে তার সাথে হজরতে বলে শুনেন আনাস আনহু বলেন যে আল্লাহর কসম মুসলমান হওয়ার পর থেকে আমরা নবীর সাহাবিরা এই কথা শুনবার আগে আর কোনো কথায় কোনো দিন এত বেশি খুশি হই নাই মার ফেডের থেকে পইরা আর কোনদিন এত খুশি হই নাই রসুল উল্লাহর জবানে এই কথা শুই না যেতটা খুশি হইছি যে কে আমাতে যাকে ভালোবাসবো তার সঙ্গী হব আমরা অকপটে বলতেছি আমরা সমস্ত সাহাবি রসুলকেই সবচেয়ে বেশি ভালোবাসি কাজে আর চিন্তা কিসে চিন্তা সেই ভালোবাসা অনুসরণকে নিয়ে ভালোবাসার অনুসরণ ভিন্ন কিছু না কাগজের এই পিঠ এই পিঠ মানলে এই পিঠও মানতে হয় কাগজ আছে এটা নাই নজরুল কয় না এরা এটা আলাদা করা যাবে তো এই কাগজের এই পিঠ রাখতে হইলে এই পিঠ আলাদা করতে পারবেন তো এই পিঠ আলাদা করলে এই পিঠ থাকবে তো ঠিক একরকম মহাব্বত অনুসরণ কাগজের এই পিটক যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ভালোবাসা অনুসরণকে দাবি করে অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে ইন্নাল মহিব্বালি মাই মোহিব্ব মতেই যে যাকে ভালোবাসে সে তার অন্তর্ভুক্ত সাল্লাম তা যে পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করে নবী তাকে বলছে আজকে নতুন করে আমাদের বাংলাদেশেও চক্রান্ত চলছে ইউরোপের এক নিকৃষ্ট মানবতার ইতিহাসের সবচেয়ে জঘন্য নিকৃষ্ট এক চেতনা বাংলাদেশেও চালু করার চেষ্টা চলতেছে সেটার নাম হল ট্রান্সজেন্ডার মতবাদ অর্থাৎ কোন ছেলে যদি বারো বছর চোদ্দ বছর বয়সে হঠাৎ করে বলে আমার শরীরের অঙ্গ যদিও ছেলে আমার মনে হয় আমি মেয়ে তাইলে তাকে হয়তো সার্জারি করে মেয়ে বানায় দিতে হবে আর তো সার্জারি করতে যদি নাও চায় কিন্তু সে মনে মনে বললো কেন মেয়ে মেয়েদের সাথেই তাকে মেয়েদের সাজ থাকার অধিকার দিতে হবে ট্রান্সজেন্ডার কোন মেয়ে যদি চোদ্দ বছর আঠারো বছরের কোনো মেয়ে যদি বলে আমার দেহ যদিও মেয়ে কিন্তু আমার মন বলতেছে আমি ছেলে তাইলে হয়তো তাকে সার্জারি করে ছেলে বানায় দিতে হবে কাটাকাটি করা এমনই তো সেটা যদি করতে না চায় এমনিতেই ছেলের বেশভূষা দিয়া তারে ছেলেদের সমাজে ছেলেদের পরিবেশে ছেলেদের সব অঙ্গনে থাকার সুযোগ দিতে হবে আল্লাহ কসম এটা কাগজে কলমে দাবিতে মিটিংয়ে এবং সেমিনার করে অসংখ্য এনজিও গোষ্ঠী এবং বাংলাদেশে ওদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অনুগত গোলাম এই দেশে কাজ করছে মুরুব্বীরা গোবো কি কিত এরম কথা তো শুনছি না আরো কত কিছু শুনছেন না আপনারা আপনাদের ছেলেদের মোবাইলে আর কি গুণা করে আপনি জানেন তো না আমি কল্পনাও করতে নাম নেড়ে বুঝাইতে হইলো আমার একজনে কইছিল আমার এক মুসল্লি আমার একদিন কইছিল ক হুজুর আমি আজ থেকে 40 বছর আগে 38 বছর আগে বিদেশ গেছি 40 বছর হইবো 40 42 বছর আগে তখন সে বলছিল কয় এই 42 40 বছর আগে যখন বিদেশ মধ্যপ্রাচ্যের এক দেশে আরব দেশে কয় আমরা দুইজন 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 করে মালিকে আমগো বাংলাদেশি করে থাকতে দিছে এক রুমে তো মাস শেষে যখন বেতন দিছে দু একটা রোমে এই দুইজনের মধ্যে একজন ওইতের বেতনের টাকা কিছু চুরি করে লাইছে তো এখন এই যার টাকা চুরি করছে সে ওই আরবি মালিকরে আর আগের কথা এখন অনেক সালাক আগের কথা বলতেছে তো কয় আরবি মালিকরে সে বলছে এ আমার রুমমেট আমার টাকা নিছে গা কথা বুঝি চৌনি বলতেছে কহজুর হুজুর কসম ক ওই আরবী মালিকরে এক টানা দুই মাস এইতে কথাটা বুঝাইতে চেষ্টা করছে যে এইতে আমার টাকা নিচে গায় হেইতে কথাটাই না এইতে কয় না আমি তো তার বেতন দিছি তে তোর টাকা নিবে কেন মানে এই যে টাকা নিটারে বেতন না ওনের পরেও এ কথাটাই হেতের মাথার ঢোকেন ক পারলই না বেডা রে এই কথাটা বুঝাইতে জিকিরে হেসুরি করব কি লাগা

হুজুরে আপনি চাইয়ে সাইয়ে কথা কও যায় মোবাইলে আরো আগের কথা কইতিস আমি দূর বেটা বেকুব বেটা কি কস না কস বেটা না হুজুর সৈদীয়ার রবে বেটা আত্মীয় স্বজনের লগে ডাইরেক্ট সাইয়ে সাইয়ে কথা ক সেটা এখন কি পরিমাণ সহজ সেটা এখন খুবই পরিমাণ সহজ না এজন্য অশ্লীলতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে মারাত্মক পর্যায়ে অসভ্যতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে সিরিয়াস পর্যায়ে গেছে ট্রান্সজেন্ডার এখন বুদ্ধিজীবীরা উপস্থিত সদস্যদেরকে আমি কিছুদিন আগে এক সেমিনারের বক্তব্য শুনছি সেখানে একজন বিখ্যাত ব্যক্তি বলছে কথাটা বক্তব্যে এখানে নারী পুরুষ তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডার যারাই আছেন সবাই আমাদের আপন এই শব্দ তো নতুন বক্তব্যের মধ্যেও সম্বোষণের মধ্যে এই কথা নতুন করে বলতে হলো কেন এটা তো বাংলাদেশে আগে ছিল না এই নোংরামের কোন সীমা আছে পরিষ্কার বুদ্ধিজীবী এই বাংলাদেশে মতামত ব্যক্ত করছে যে শিশুদের কোন ছেলে মেয়ে নাই শিশু শুধুই শিশু শিশুকে ছেলে বা মেয়ে আলাদা বলা এটা শিশুর অধিকার খর্ব করা